জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিনেতার ভাই শরণ চৌধুরী সম্প্রতি এক লাইভে দাবি করেছেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। শরণ চৌধুরী জানান, সালমান শাহর মৃত্যুর আগেই কয়েক দফা হুমকি পেয়েছিলেন। মৃত্যুর রাতে তার শরীরে আত্মহত্যার মতো কোনো আলামত ছিল না, বরং গলায় তারের দাগ এবং বাড়িতে বিভিন্ন সন্দেহজনক বস্তু যেমন তোয়ালে, ভাঙা দরজার চিহ্ন, বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট ইত্যাদি পাওয়া যায়। তিনি অভিযোগ করেন, চলচ্চিত্র অঙ্গনে একটি চক্র এ ঘটনার সঙ্গে জড়িত, যার মধ্যে সামিরা ও ডন সহ আরও কয়েকজনের নাম উঠে এসেছে। এছাড়া সালমান শাহর পোস্টমর্টম প্রক্রিয়ায়ও অনিয়ম হয়েছে বলে তিনি জানান। শরণ চৌধুরীর বক্তব্য অনুযায়ী, সালমান শাহকে আত্মহত্যা হিসেবে উপস্থাপন করে প্রকৃত হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়া হয়েছে। তিনি এই ঘটনার পুনঃতদন্ত দাবি করেছেন। বন্ধুরা, আপনারা যারা সালমান শাহর ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আসলেই কি সালমান শাহর মৃত্যু তদন্তের পুনর্বিচার হওয়া উচিত? আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।